এই চুরি কিনারা হচ্ছে, আমাদের অবরোধ চলছে, চলবে। এই চুরি কিনারা না হওয়া পর্যন্ত আমাদের অবরোধ চলছে, চলবে। আমাদের আনন্দ মাঠে চুরি হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। আমাদের কালী মায়ের গয়না চুরি হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। কি
নিত্যদিন জগৎবল্লভপুর এলাকায় চুরির ঘটনা ঘটায় হাওড়া আমতা রোড অবরোধ করে আগুন জ্বালিয়ে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরের অন্তর্গত মুন্সিরহাট নরেন্দ্রপুর এলাকার আনন্দমঠ আশ্রমে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল গভীর রাতে কে বা কারা মুন্সিরহাট নরেন্দ্রপুর এলাকায় আনন্দমঠ আশ্রমের একটি কালী মন্দির থেকে ঠাকুরের সোনা রূপোর গহনা সহ পুজোর যাবতীয় সরঞ্জাম কে বা কারা চুরি করে পালায়। এর পাশাপাশি আরও জানা গিয়েছে, এদিন একই রাতে মুন্সিরহাট এলাকা সহ পাশাপাশি এলাকায় মোট চারটি মন্দির থেকে প্রায় লক্ষাধিক টাকার মতো জিনিসপত্র চুরি হয়েছে। জগৎবল্লভপুর এলাকায় নিত্যদিন চুরি ছিনতাইয়ের মতো ঘটনা ঘটায় অতিষ্ঠ হয়ে এলাকাবাসী এদিন সকাল ছয়টা থেকে হাওড়া আমতা রোডে বাঁশ ও গাছের ডাল দিয়ে ঘিরে অবরোধ করেন এবং রাস্তার মধ্যে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার বিশাল পুলিশ বাহিনী সহ জগৎবল্লভপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং গ্রামবাসীরা পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের দাবি, যতক্ষণ না এই চুরির ঘটনা দোষীদের ধরে সাজা দেওয়া হচ্ছে ততক্ষণ এই আন্দোলন চলবে এবং পরবর্তীতে তারা বৃহত্তম আন্দোলনে নামবে। কি বলছেন গ্রামবাসীরা শুনে নেব।
হচ্ছে কেন? তাহলে এতগুলো হচ্ছে কেন আপনি বলবেন না? একটা এরকম সেন্টিমেন্টাল জায়গা, আপনি বলুন, এই গোটা এলাকার মানুষের সেন্টিমেন্ট এখানে সঙ্গে জড়িত আছে।
কে না বলেছে?
কে বলছে অবরোধ তুলে নেই?
কে না বলেছে? অবরোধ তো আপনি এভাবে চালিয়ে যেতে পারবেন না।
কে বলছে অবরোধ তুলে দেওয়ার কথা? কে বলছে?
আমি বলেছি অবরোধ তুলে দিতে।
আপনি আগে এটা আমাদের কথা দিন, একশো বার আপনার কথা রাখবো।
বলছি তো,
একশো বার
আমরা বলেছি যে আমরা আমরা এক সপ্তাহের মধ্যে
একটার পর একটা ঘটনা, এখানটা এখানটা একটা আলাদা সেন্টিমেন্টাল জায়গা আছে, এটা আমাদের আশ্রম আছে, এখানে চারটে দশটা গ্রামের মানুষ এখানের সঙ্গে এখানে আস্থা বিশ্বাস সবকিছু রাখে।
আজ পথ অবরোধ করেছি আমাদের মূলত একটা কারণ নয়, অনেকগুলো দাবি আমাদের প্রশাসনের উপর অনেকগুলো অনেক দিন ধরে আমাদের ক্ষোভ রয়েছে। আজ থেকে প্রায় বারো বছর আগে দু হাজার এগারো সালে সরস্বতীর পুরো একদম মানে রাস্তার টুকরো এখানে পড়েছিল, তাতে আমরা তিনটে গ্রাম, এটা আমাদের একটা গ্রামের মানে আশ্রম নয়, নরেন্দ্রপুর, গুমোডাঙ্গি, ধসা এবং বিভিন্ন একটা বড় বিস্তর এলাকা জুড়ে এই একাশি বিঘা আমাদের শ্মশান। এই শ্মশানেতে তখন চুরি হয়েছিল, তখন আমরা রাস্তা অবরোধ করেছিলাম, বৃহত্তর আন্দোলনে নেমেছিলাম। তো সে আমাদের তৎকালীন ভারত পশ্চিমবঙ্গের কোনো রুরাল পুলিশ এসে এই অবরোধ তুলতে পারেনি। তো হাওড়া থেকে ডিএম এসে আমাদের প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিলেন যে সেই ভাঙা ভাঙা বিগ্রহ কারা নিয়ে গেছে এবং ভেঙে গেছে এবং মন্দির থেকে যে চুরি হয়েছিল তার যথাযথ উদ্ঘাটন করবে এবং তাদের দোষীদের শাস্তি দেবে। সেটা তো কিছুদিন পর ক্লোজ হয়ে গেল, কিছু হলো না। আজকে আবার আজকে আজকে আপনার পাঁচ তারিখ, পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশে আজ রাত্রিবেলা আমাদের আশ্রমের ঠাকুরের ভিতরে, মা কালীর মন্দিরের ভিতরেতে যা সোনা ছিল এবং মা মানে মাকে পুজো দেওয়ার যা অর্ঘ্যর পত্রদি ছিল, বিশেষ করে পিতলের, তামার, সোনা, মায়ের গায়ের গয়না এবং আরও যত্রতত্র যা কিছু ছিল সমস্ত কিছু শাটার ভেঙে নিয়ে গেছে। আমরা আমরা সবাই এখন এসে দেখছি যে শাটার কাটা, মায়ের ঘরের ভিতর থেকে সমস্ত কিছু নিয়ে গেছে। আমাদের একটাই প্রশ্ন, এখানে প্রশাসনের কাছে, প্রশাসন এখানে মন্দিরেতে, ওখানে সামনে রাম মন্দিরেতে দুটো করে সিভিক দেয়, তারা ডিউটিতে থাকেন। রাম মন্দিরে সিভিক দেওয়া সত্ত্বেও মাস চারেক না মাস ছয়েক আগেও আবার একবার রাম মন্দিরের যাবতীয় কিছু চুরি হয়েছিল। এখানে প্রশাসন সিভিককে পাঠিয়ে নিজেদের অবহেলা, নিজেদের দায়িত্বটা সিভিকের ঘাড়ে চাপাচ্ছে। আর কোনো কিছু হলে আমাদের বলে যাচ্ছে আমরা শীঘ্রই এর তদন্ত শুরু করবো এবং দোষীদের শাস্তি দেবো এবং দোষীদের আমরা ধরবো। এখনও পর্যন্ত দু হাজার এগারো সালে সেই মায়ের বিগ্রহ ভাঙার কেস আমরা এখনও পর্যন্ত রিওপেন করে নি, সেটাকে ক্লোজ করে দিয়েছে। আজ বর্তমানে এখন আমাদের এই আনন্দমঠ, মুন্সিরহাট, নরেন্দ্রপুর, শিমুলতলা, গোমডাঙ্গির এই এতগুলো মঠের জায়গায়, একটা পবিত্র জায়গা থেকে মায়ের কাছ থেকে যে এইরকমভাবে আমাদের কাছে মেন ব্যাপার হচ্ছে এটা কে করেছে আমরা বলতে পারছি না। এটা যেই করুক, একটা যে অপরাধ করুক, হিন্দু মুসলমান খ্রিস্টান কারো আমরা কিছু বলছি না, অপরাধীকে অবশ্যই ধরতে হবে। যতক্ষণ না অপরাধী প্রশাসন অপরাধীকে প্রশাসন ধরছে, আমরা কিন্তু ততক্ষণ এই গোমডাঙ্গি, নরেন্দ্রপুর, শ্যামপুর, ধোসা এতগুলো গ্রামের, হ্যাঁ এটা একাশি বিঘে শ্মশান, এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসে।
এর রূপ আরও বাড়বে, যা লোক দেখছে আরও বাড়বে।
আমাদের এখানে এখানে যে অনুশীলনগুলো দেওয়া হয় তাকে শিক্ষামূলক, সৃজনীমূলক সমস্ত কিছু, ক্যারাটে, যোগাসন, লাঠি খেলা, কবিতা বিনামূল্যে, চক্ষু অপারেশান, তারপরে ওষুধ, সমস্ত কিছু আমাদের এখানে দেওয়া থাকে। এই আশ্রমের আশ্রমের সুনাম অন্যত্র জায়গাও ছড়িয়ে রয়েছে। তো আমরা এখন যদি প্রশাসন আমাদেরকে যারা অপরাধ করছে তাদের যদি না ধরে, আমরা কিন্তু এখন যা দেখছি এর থেকে আরও বৃহত্তর আন্দোলন আমরা লাভবো। দরকার এটা নয়, এই যোগাযোগের রাস্তা ছাড়াও আদার্স আমাদের গায়ে এলাকা জুড়ে যতগুলো রোড রয়েছে, মাজু রোড, উদয়নারায়ণপুর রোড, সমস্ত রোডগুলো আমরা কিন্তু ব্লক করব।
এইটা কি রোড?
এটা হাওড়া আমতা রোড, হাওড়া আমতা রোড, শিমুলতলার সামনে আনন্দমঠ। এখানে আমি প্রশাসনকে বারবার ধরে একটা কথাই বলবো, আপনাদের থাকা সত্ত্বেও কীভাবে এই ধরনের ক্রাইমগুলো হচ্ছে আর কেন এই আপনারা কোনো রকমভাবে এর সম্পর্কে ব্যবস্থা নিচ্ছেন না।
আজ কত টাকার মতো চুরি হয়েছে?
হ্যাঁ, আনুমানিক বা মার কাছে মায়ের সোনার সমস্ত গয়না ছিল, তারপরে অনেক একটা বড় পিতল ছিল এবং ভিতরে মাকে অর্ঘ্য দেওয়ার যে সমার পিতলের যাবতীয় মানে আসবাবপত্রগুলো মানে বাসনপত্রগুলো ছিল সেইগুলো, সেই সঙ্গে কিছু টাকা পয়সা এবং আরও সব কিছু এই মুহূর্তে বলা ঠিক নয়, সমস্ত কিছু যাবতীয় ছিল, সমস্ত কিছু নিয়ে গেছে। কিন্তু বিগ্রহের কোনো কিছু করেনি। গতবারে বিগ্রহ ভেঙেছিল প্রায় লাখ লাখ দুয়েকের উপরে, লাখ দুয়েকের উপরে বেশি হবে, এত কিছু নিয়ে গেছে। আমরা শুধু এই মঠ কর্তৃপক্ষ থেকে একটাই দাবি করছি, অপরাধীদের খুঁজে বের করতে হবে এবং তারা যে মানে বারবার এই ধরনের ক্রাইম করে যাচ্ছে আর অপরাধের অপরাধীকে বুড়ো আঙুল দেখে যাচ্ছে, অপরাধীর প্রশাসনকে বুড়ো আঙুল দেখে যাচ্ছে, প্রশাসন কোনো রকমভাবে এর কিনারা না করে মানে জেগে ঘুমাচ্ছে। আর কবে কবে করবে আমাদেরকে এক্ষুনি তো জানি না আসবে কি না। তো আমরা কিন্তু এই অবরোধ তুলব না, কারণ প্রশাসন এর আগেও আমাদের দুবার ধরে প্রতিশ্রুতি দিয়েও সে প্রতিশ্রুতি পালন করেনি। অতএব আমাদের আজকে এই আন্দোলন চলছে, চলতে থাকবে। আমার নাম সমীর ধক।